তোমাদেরকে আমি যুক্তিবিদ্যা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Iqbal Bhuyan, সহকারী অধ্যাপক যুক্তিবিদ্যা, ওয়ালী নাসরান কলেজ, কিশোরগঞ্জ। পাঠ পরিচিতি। আমরা আজকে যুক্তিবিদ্যা বিষয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ হবে সহানুমান। সহানুমান কি, সহানুমান কাকে বলে, সহানুমান কত প্রকার, সহানুমানের বৈশিষ্ট্য কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ সহানুমানের ধারণা ব্যাখ্যা করতে পারবে এই ক্লাস শেষে, সহানুমানের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, সহানুমানের প্রকারভেদ বর্ণনা করতে পারবে। উপস্থাপন। সহানুমানের সংজ্ঞা: যে মাধ্যম অবরোহ অনুমানে বিধি অনুযায়ী দুটি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি নিঃসৃত হয় তাকে সহানুমান বলে। অর্থাৎ সহানুমানটা অবশ্যই অবরোহ অনুমান হতে হবে এবং অবরোহ অনুমানের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে দুটি আশ্রয় বাক্য থেকে তার সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হতে হবে, তাহলে সেটাকে আমরা সহানুমান বলবো। কোনো কোনো বইয়ে সেটিকে ন্যায়ানুমান বলা হয়েছে এবং এর ইংরেজি প্রতিশব্দ হল Syllogism. উদাহরণ: সকল মানুষ হয় মরণশীল একটি আশ্রয়বাক্য, সকল দার্শনিক হয় মরণশীল আশ্রয়বাক্য, এবং এই দুটি আশ্রয়বাক্য থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম সকল দার্শনিক হয় মরণশীল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সহানুমানের যে অবরোহ অনুমানের যে বিধি, অর্থাৎ প্রথমেই এটা কিছুকে স্বীকার করে নেওয়া। আমরা সকল মানুষ হয় মরণশীল প্রথমে মানুষের মরণশীলতাকে স্বীকার করে নিছি, তারপর বলছি যে দার্শনিকরা মানুষ, অর্থাৎ দার্শনিকরা যদি মানুষ হয় তাহলে অনিবার্যভাবেই তারা মৃত্যুবরণ করবে। সহানুমানের বৈশিষ্ট্য, সহানুমান কি কি বৈশিষ্ট্য, আমরা যদি সংজ্ঞাটি বিশ্লেষণ করি তাহলে সহানুমানের কয়েকটি বৈশিষ্ট্য আমরা পাবো। এর মধ্যে একটি হলো সহানুমানের সিদ্ধান্ত দুটি আশ্রয় বাক্য থেকে অনুমিত হয়। সংজ্ঞায় আমরা বলছি যে দুটি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনুমিত হবে। সহানুমানের সিদ্ধান্ত কোনো আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হতে পারবে না, অর্থাৎ সিদ্ধান্তটি হয় সমান হবে না হয় কম হবে। সহানুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, এটিও আমরা সংজ্ঞায় বলেছি। সহানুমানের আশ্রয় বাক্যগুলো বাস্তবে সত্য হলে সিদ্ধান্ত সত্য হবে, অর্থাৎ সহানুমানের দুটি আশ্রয় বাক্য যদি বাস্তবে সত্য হয় তাহলে তার সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে। এবং সহানুমানের আশ্রয় বাক্য দুটিতে একটি সাধারণ পদ থাকে যা আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে সম্পর্ক স্থাপন করে, যেটাকে মধ্যপদ বলা হয়ে থাকে। অর্থাৎ সহানুমানের যে দুটি আশ্রয় বাক্য আমরা দেখেছি, সকল মানুষ হয় মরণশীল, দার্শনিকরা হয় মানুষ, অর্থাৎ এখানে মানুষ এবং দার্শনিকরা মানুষ, এই দুটি আশ্রয় বাক্যের মধ্যেই মানুষ শব্দটি বর্তমান আছে এবং এই মানুষ শব্দটি পদটি ওই আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে সকল দার্শনিক হয় মরণশীল এর মধ্যে সম্পর্ক স্থাপন করেছে। সহানুমানের প্রকারভেদ, বিভিন্ন ধরনের সহানুমান আছে। আমরা একটি চার্ট এখানে দেওয়া হলো তোমাদের জন্য। সহানুমানকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো অমিশ্র সহানুমান আর একটি হলো মিশ্র সহানুমান। একটি হলো অমিশ্র সহানুমান আর একটি হলো মিশ্র সহানুমান। অমিশ্র সহানুমানকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো অমিশ্র নিরপেক্ষ সহানুমান, অমিশ্র প্রাকল্পিক সহানুমান, অমিশ্র বৈকল্পিক সহানুমান। অর্থাৎ তিন ধরনের অমিশ্র সহানুমান: অমিশ্র নিরপেক্ষ, অমিশ্র প্রাকল্পিক এবং অমিশ্র বৈকল্পিক সহানুমান। তেমনিভাবে মিশ্র সহানুমানকেও আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান, বৈকল্পিক নিরপেক্ষ সহানুমান এবং দ্বিকল্প সহানুমান, দ্বিকল্প নিরপেক্ষ সহানুমান। অর্থাৎ তাহলে আমরা দেখলাম যে সহানুমানকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করেছি, একটি হলো অমিশ্র সহানুমান, তারপর হলো মিশ্র সহানুমান। অমিশ্র সহানুমানকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, অমিশ্র নিরপেক্ষ সহানুমান, অমিশ্র প্রাকল্পিক সহানুমান, অমিশ্র বৈকল্পিক সহানুমান। আবার মিশ্র সহানুমানকেও তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান, বৈকল্পিক নিরপেক্ষ সহানুমান এবং দ্বিকল্প সহানুমান। এখন অমিশ্র সহানুমান কাকে বলে? অমিশ্র সহানুমান যে সহানুমানের সবকটি যুক্তি বাক্যই এক ধরনের থাকবে, হয় নিরপেক্ষ হবে তিনটা বাক্য, না হয় প্রাকল্পিক হবে, না হয় বৈকল্পিক হবে। অর্থাৎ কোনো মিশ্রণ থাকবে না সেখানে। তিন ধরনের বাক্যের মধ্যে যে কোনো এক ধরনের বাক্য দ্বারা সিদ্ধান্ত সহানুমানটি গঠিত হবে। যেমন এখানে আমরা কি দেখলাম, সকল মানুষ হয় বুদ্ধিমান, চারু হয় একজন মানুষ, অতএব চারু হয় বুদ্ধিমান। এখানে তিনটি বাক্যই কি নিরপেক্ষ। অমিশ্র সহানুমানকে আমরা পূর্বে আমাদের চার্টে দেখেছি তিন ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে একটি হলো অমিশ্র নিরপেক্ষ সহানুমান, অর্থাৎ তিনটি বাক্যই যদি নিরপেক্ষ হয় তাহলে সেটাকে বলবো আমরা অমিশ্র নিরপেক্ষ সহানুমান। যেমন সকল মানুষ হয় বুদ্ধিমান, সকল শিক্ষক হয় মানুষ, অতএব সকল শিক্ষক হয় বুদ্ধিমান। অতএব এখানে তিনটি বাক্যই নিরপেক্ষ। আবার যদি তিনটি বাক্যই যদি প্রাকল্পিক হয় তাহলে সেটাকে বলবো অমিশ্র প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান। যেমন যদি দাম বাড়ে তাহলে চাহিদা কমে, যদি দাম বাড়ে তাহলে যোগান বাড়ে, অতএব যদি যোগান বাড়ে তাহলে চাহিদা কমে। এখানে আমরা দেখলাম তিনটি বাক্যই প্রাকল্পিক, এই জন্য এটি একটি অমিশ্র প্রাকল্পিক সহানুমান। তারপর হলো অমিশ্র বৈকল্পিক সহানুমান। তো যে সহানুমানের তিনটি বাক্যই বৈকল্পিক, অর্থাৎ অথবা দ্বারা গঠিত, হয় কামাল সৎ না হয় বুদ্ধিমান, হয় নয় দ্বারা গঠিত বাক্যকে আমরা বৈকল্পিক বলি। হয় কামাল সৎ নয় প্রতারক, না হয় প্রতারক, হয় কামাল প্রতারক না হয় বুদ্ধিমান। এখানে তিনটি বাক্যই বৈকল্পিক, এই জন্য আমরা এটাকে বলছি অমিশ্র বৈকল্পিক সহানুমান।
এরপরে আমরা মিশ্র সহানুমান। মিশ্র সহানুমান কাকে বলে? তো অমিশ্র সহানুমান বলতে আমরা বলছি যে যেখানে এক ধরনের বাক্য থাকবে, আর মিশ্র সহানুমান হলো মিশ্রণ থাকবে, তিন ধরনের বাক্যই সেখানে থাকবে। যেমন যে সহানুমানের সবকটি যুক্তি বাক্যই বিভিন্ন প্রকারের থাকে তাকে মিশ্র সহানুমান বলে। যেমন কোনোটি প্রাকল্পিক, কোনোটি বৈকল্পিক আর কোনোটি নিরপেক্ষ বাক্য। আমরা নিচের উদাহরণটি দেখি। লোকটি হয় সৎ না হয় বোকা, এটি একটি বৈকল্পিক বাক্য। লোকটি নয় সৎ, এটি একটি নিরপেক্ষ বাক্য, এবং অতএব লোকটি হয় বোকা, এটি একটি নিরপেক্ষ বাক্য। অর্থাৎ এটি প্রধান যে আশ্রয় বাক্যটি, প্রথম আশ্রয় বাক্যটি সেটি বৈকল্পিক, কিন্তু বাকি দুটি নিরপেক্ষ। আবার পরবর্তীতে আমরা দেখি যদি বৃষ্টি হয় তাহলে বীজ বপন করা হবে, বৃষ্টি হয়েছে অতএব বীজ বপন। এখানে যদি বৃষ্টি হয় তাহলে বীজ বপন করা হবে, এটি একটি প্রাকল্পিক বাক্য, কিন্তু এর পরবর্তী বাক্যটি বৃষ্টি হয়েছে একটি নিরপেক্ষ বাক্য এবং সিদ্ধান্তটি বীজ বপন করা হবে, এটি একটি নিরপেক্ষ বাক্য। তাহলে এখানে আছে উপরেটাতে আমরা পেয়েছি বৈকল্পিক বাক্য এবং নিরপেক্ষ বাক্য, এরপরেটাতে আমরা পেয়েছি একটি প্রাকল্পিক বাক্য এবং দুটি নিরপেক্ষ বাক্য। এখন তাহলে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান, প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান আমরা চার্টে দেখেছিলাম যে মিশ্র সহানুমানকে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান, বৈকল্পিক নিরপেক্ষ সহানুমান এবং দ্বিকল্প সহানুমান। প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান কাকে বলে? যে মিশ্র সহানুমানের প্রধান আশ্রয় বাক্যটি প্রাকল্পিক, যে মিশ্র সহানুমানের প্রধান আশ্রয় বাক্যটি প্রাকল্পিক এবং অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত নিরপেক্ষ, তাকে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান বলে। অর্থাৎ প্রথম যে আশ্রয় বাক্যটা থাকবে সেটা প্রাকল্পিক হবে এবং বাকি দুটা নিরপেক্ষ হবে। যেমন যদি রহিম ভালো করে পড়ে তাহলে পরীক্ষায় কৃতকার্য হবে। প্রধান যে আশ্রয় বাক্যটি, প্রথম আশ্রয় বাক্যটি এটি একটি প্রাকল্পিক বাক্য। রহিম ভালো করে পড়েছে, এটি একটি নিরপেক্ষ বাক্য, অতএব রহিম কৃতকার্য হয়েছে, এটিও একটি নিরপেক্ষ বাক্য। তাহলে এটি একটি প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের উদাহরণ। বৈকল্পিক নিরপেক্ষ সহানুমান কি? যে মিশ্র সহানুমানের প্রধান আশ্রয় বাক্যটি বৈকল্পিক এবং অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্তটি নিরপেক্ষ, তাকে বৈকল্পিক নিরপেক্ষ সহানুমান বলে। কি বললাম আমরা? যে প্রধান আশ্রয় বাক্যটি হবে বৈকল্পিক এবং অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত, অর্থাৎ পরবর্তী দুটা বাক্যই হবে নিরপেক্ষ। যেমন রুমা হয় চতুর না হয় বোকা, এটি একটি বৈকল্পিক বাক্য। হয় সে চতুর হবে না হয় বোকা হবে, দুটি একসাথে হইতে পারবে না। রুমা নয় চতুর, তাহলে রুমা কি হবে? রুমা যদি চতুর না হয় তাহলে রুমা হবে বোকা, রুমা হয় বোকা। এখানে এই দুটি বাক্যই নিরপেক্ষ। এরপরে তৃতীয় বাক্যটি প্রকার হলো দ্বিকল্প সহানুমান। যে মিশ্র সহানুমানের প্রধান আশ্রয় বাক্যটি যৌগিক প্রাকল্পিক বাক্য। প্রধান আশ্রয় বাক্যটি হবে একটি প্রাকল্পিক বাক্য, অপ্রধান আশ্রয় বাক্যটি হবে একটি বৈকল্পিক বাক্য এবং সিদ্ধান্তটি বৈকল্পিক হইতে পারে, নিরপেক্ষ হইতে পারে।
তাহলে আমরা দ্বিকল্প সহানুমান বলতে কি বুঝবো? যে প্রধান আশ্রয় বাক্যটি হবে একটি প্রাকল্পিক বাক্য, অপ্রধান আশ্রয় বাক্যটি হবে একটি বৈকল্পিক বাক্য এবং সিদ্ধান্তটি হবে হয় নিরপেক্ষ না হয় বৈকল্পিক। তাহলে সেটাকে আমরা বলবো দ্বিকল্প সহানুমান। যেমন যদি রিনা হয় শিক্ষিত তবে সে হয় সম্মানিত, হয় রিনা শিক্ষিত নয় সে অশিক্ষিত। তাহলে রিনা হয় রিনা অশিক্ষিত নয় সম্মানিত। তাহলে এটা হলো দ্বিকল্প সহানুমানের উদাহরণ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এতক্ষণ সহানুমান নিয়ে আলোচনা করলাম এবং সহানুমানের আলোচনা করতে গিয়ে আমরা যা বোঝার চেষ্টা করেছি, আমরা পড়ার চেষ্টা করেছি সহানুমান কি। সহানুমান কি এর সংজ্ঞা দিতে গিয়ে আমরা বলেছি যে অবরোহ অনুমানের বিধি অনুযায়ী অবরোহ অনুমান দুই ধরনের অনুমান, একটি হলো অবরোহ অনুমান আর একটি হলো আরোহ অনুমান। অবরোহ অনুমানের যে বিধিগুলো আছে সেই বিধিগুলোকে মেনে যদি দুটি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হয় তাহলে সেটাকে আমরা বলবো সহানুমান। এবং সহানুমানের সংজ্ঞা দিতে গিয়ে আমরা উদাহরণ দিতে গিয়ে আমরা বলেছিলাম যে সকল মানুষ হয় মরণশীল, সকল দার্শনিক হয় মানুষ, অতএব সকল দার্শনিক হয় মরণশীল। সহানুমানের তিনটা বৈশিষ্ট্য। সহানুমানের তিনটা বৈশিষ্ট্য বলতে আমরা তো প্রথম যদি আমরা সংজ্ঞাটিকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব সহানুমান কি থাকবে, দুটি আশ্রয়বাক্য থাকবে। সহানুমানের আশ্রয়বাক্য থেকে দুটি এবং সহানুমানের আশ্রয়বাক্য দুটি থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিশ্চিত হবে। এবং আরেকটি আমরা বলতে পারি যে সহানুমানের আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটা কখনো ব্যাপক হবে না। তারপরে দলীয় কাজ, তোমরা মিশ্র অমিশ্র সহানুমানের দুটি করে উদাহরণ তৈরি করো। মিশ্র সহানুমানের একটি উদাহরণ তৈরি করবে এবং অমিশ্র সহানুমানের একটি উদাহরণ তৈরি করবে। তোমাদের আজকের বাড়ির কাজ হলো সহানুমান কত প্রকার ও কি কি। অর্থাৎ আমরা যে সহানুমানের যে চার্ট দেখিয়েছি সেই চার্টের মধ্যে দলীয় সহানুমান প্রধানত দুই প্রকার, মিশ্র সহানুমান ও মিশ্র সহানুমান। তারপরে মিশ্র অমিশ্র সহানুমানকে তিন ভাগে ভাগ করা হয়েছে, আবার মিশ্র সহানুমানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এই চার্টটা তোমরা করে নিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো তোমাদের ক্লাস এখানেই শেষ। তোমাদের সবাইকে ধন্যবাদ এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।